My dear students, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। আজকের এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। রচনাটি তোমার চোখে তোমার দেশ। My dear students, তোমরা প্রত্যেকে জানো আমি ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত ইংলিশের ফ্রি কোচিং দিই। এখানে গ্রামার শেখাই, রাইটিং শেখাই এবং টেক্সট পড়াই। তোমরা যদি অনলাইনে স্পেশাল কোচিং আমার কাছে নিতে চাও, অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করে নেবে। আমি এখানে স্পেশালভাবে তোমাদের গ্রামার শেখাবো, বেসিক প্লাস অ্যাডভান্স, এবং সম্পূর্ণ ইউনিক পদ্ধতিতে আমি তোমাদের রাইটিং শেখাবো। যে কোনো ধরনের রাইটিং শেখাবো, সে বেঙ্গলি হোক, ইংলিশ হোক। এবং শুধু একটা রাইটিং শেখাবো না, মানে একটা টপিকের ওপর শুধু একটাই রাইটিং শেখাবো না, একটা টপিকের ওপর তোমাদেরকে সাতটা ডেমনস্ট্রেশন দেখাবো, দশটা ডেমনস্ট্রেশন দেখাবো, তোমাকে শিখিয়ে ছাড়বো। মানে রাইটিং জিনিসটা তোমার মাথায় পুরো আপলোড করে দেবো। আর আমি টেক্সট পড়াবো। তোমরা যদি আলাদা আলাদাভাবে পড়তে যাও অনলাইনে, কোনো অসুবিধা নাই, খুব অল্প পারিশ্রমিকে আমি অনলাইনে কোচিং দিয়ে থাকি। তো অবশ্যই তোমরা এই ফোন নাম্বারে যোগাযোগ করে নেবে। পরীক্ষার প্রশ্নে দেয়া থাকবে তোমার চোখে তোমার দেশ, কিন্তু পরীক্ষার খাতায় তুমি লিখে আসবে আমার চোখে আমার দেশ ভারতবর্ষ। ভূমিকা। আমার দেশ ভারত, এই দেশ আমার জন্মভূমি, আমার গর্ব, আমার ভালোবাসা। হাজার বছরের ঐতিহ্য, সংস্কৃতি, ইতিহাস এবং বিস্ময়কর প্রকৃতির অপার সৌন্দর্যে ঘেরা এই দেশ শুধু আমার জন্য নয়, বিশ্বের বহু মানুষের কাছেও এক বিস্ময়। একদিকে যেমন হিমালয়ের তুষারশুভ্র চূড়া, অন্যদিকে রয়েছে বৃষ্টিপ্রবণ মেঘালয় বা উষ্ণ মরুভূমি। এই বৈচিত্র্যই ভারতের প্রকৃতিকে করে তুলেছে অপূর্ব। ভারতের প্রতিটি ধূলিকণাতে ইতিহাস, প্রতিটি নদীতেই প্রাণ, প্রতিটি গাছেও যেন শিকড় গেঁথে আছে সভ্যতার বিস্তার। ভারত একদিকে যেমন ধর্ম নিরপেক্ষ, অন্যদিকে সাংস্কৃতিক ঐক্যের প্রতীক। আর তাই আজকের রচনায় আমি আমার নিজের চোখে ভারতকে ব্যাখ্যা করার চেষ্টা করব, যেখানে উঠে আসবে তার ইতিহাস, ভূগোল, ঐতিহ্য, সংগ্রাম, সংস্কৃতি, উন্নয়ন এবং তার প্রতি আমার আবেগ। নেক্সট মেন পয়েন্ট, ভূগোল ও প্রাকৃতিক বৈচিত্র্য। ভারতের ভূগোল অতুলনীয়। উত্তরে হিমালয়, দক্ষিণে ভারত মহাসাগর, পূর্বে বঙ্গোপসাগর আর পশ্চিমে আরব সাগর। এই সীমান্তের মধ্যে ছড়িয়ে আছে এক বিশাল ভূখণ্ড। বিভিন্ন জলবায়ু, ভূপ্রকৃতি, নদ নদী, পাহাড়, সমুদ্র এবং বনাঞ্চল মিলে তৈরি করেছে এক বৈচিত্র্যময় ভূগোল।
ভারতের প্রধান নদীগুলির মধ্যে গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র, গোদাবরী, কৃষ্ণা ও কাবেরী গুরুত্বপূর্ণ। এসব নদী শুধু কৃষিকাজেই নয়, মানুষের ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত। ভারতের প্রকৃতিতে যেমন আছে রাজস্থানে ঊষর মরু, তেমনই আছে পশ্চিমবঙ্গের সুন্দরবন, কেরালার সবুজ বনাঞ্চল কিংবা উত্তর পূর্ব ভারতের পাহাড়ি উপত্যকা। এই প্রাকৃতিক বৈচিত্র্যই ভারতের প্রকৃত সৌন্দর্যকে অন্য মাত্রায় পৌঁছে দিয়েছে। নেক্সট মেন পয়েন্ট, ইতিহাস ও স্বাধীনতা সংগ্রাম। ভারতের ইতিহাস হাজার বছরের পুরনো। সিন্ধু সভ্যতা, বৈদিক যুগ, মৌর্য ও গুপ্ত সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্য এবং পরে ব্রিটিশ শাসন। ভারতীয় ইতিহাস নানা সময়ের সাক্ষী। এই ইতিহাসে যেমন আছে চাণক্য, অশোক, অরবিন্দ, রবীন্দ্রনাথ, তেমনি আছে ঝাঁসির রানী, নেতাজি, মহাত্মা গান্ধী, পণ্ডিত নেহেরু প্রমুখ স্বাধীনতা সংগ্রামীদের অমর অবদান। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতের দীর্ঘ লড়াই কেবল অস্ত্রের নয়, ছিল আদর্শ ও নৈতিকতার লড়াইও। অহিংস আন্দোলনের মাধ্যমে মহাত্মা গান্ধীর নেতৃত্বে দেশ একজোট হয়ে স্বাধীনতার জন্য লড়েছে। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে, আর সেই দিনটি ভারতবাসীর কাছে পরম শ্রদ্ধা ও গৌরবের। নেক্সট মেন পয়েন্ট, সংস্কৃতি ও ঐতিহ্য। ভারতের সংস্কৃতি বহু বর্ণ ও বহু স্তর বিশিষ্ট। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সকল ধর্মের মানুষ এখানে একসঙ্গে বসবাস করে। প্রতিটি ধর্মেরই রয়েছে নিজস্ব রীতিনীতি, উৎসব, ভাষা, খাদ্যাভ্যাস ও পোশাক। দুর্গাপুজো, ঈদ, বড়দিন, গুরুপরব, লোহড়ি, নববর্ষ এইসব উৎসব ভারতীয় ঐক্য ও সৌহার্দ্যের দৃষ্টান্ত। ভারতের সঙ্গীত, নৃত্য, চিত্রকলা, স্থাপত্য, সাহিত্য বিশ্বজুড়ে সমাদৃত। ভারতনাট্যম, কত্থক, উড়িষ্যি, মহারাষ্ট্রের লাউনি, রাজস্থানের ঘুমর, প্রতিটি রাজ্যের নিজস্ব সংস্কৃতি একটি মোজাইক তৈরি করে। একই দেশের মধ্যে এত ভিন্নতা, অথচ এক অভিন্ন সত্তা, এটাই ভারতের প্রকৃত ঐতিহ্য। নেক্সট মেন পয়েন্ট, অর্থনীতি ও কৃষি। ভারতের অর্থনীতি একটি দ্রুত বিকাশমান অর্থনীতি। কৃষি ভারতের প্রধান পেশা হলেও শিল্প ও তথ্য প্রযুক্তিতে ভারত অসাধারণ অগ্রগতি করেছে। কৃষিক্ষেত্রে যেমন ধান, গম, আখ, তুলা ইত্যাদি প্রধান, তেমনই তথ্য প্রযুক্তি, ওষুধ শিল্প, ই কমার্স, টেলিকম ইত্যাদি ক্ষেত্রেও ভারত আজ বিশ্বে অন্যতম স্থান অধিকার করেছে।
ভারতের বৈদেশিক মুদ্রা অর্জন, রপ্তানি নির্ভর শিল্প এবং অভ্যন্তরীণ বাজার একে শক্তিশালী করে তুলেছে। মোবাইল প্রযুক্তি থেকে মহাকাশ বিজ্ঞান, ভারত আজ সব জায়গায় উন্নতির চিহ্ন রেখে চলেছে। নেক্সট মেন পয়েন্ট, শিক্ষা ও বিজ্ঞান। ভারতের শিক্ষা ব্যবস্থা দিন দিন উন্নত হচ্ছে। দেশব্যাপী সরকারি ও বেসরকারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, আইআইটি, আইআইএম, এইমস এর মতো প্রতিষ্ঠান আন্তর্জাতিক মানের শিক্ষা দিচ্ছে। ভারতীয় বিজ্ঞানীদের আবিষ্কার, গবেষণা ও প্রয়োগ আজ বিশ্বে স্বীকৃত। চন্দ্রযান ও মঙ্গলযান এর সাফল্য, ইসরো এর কার্যকলাপ, ডিআরডিও এর প্রতিরক্ষা গবেষণা ভারতকে বৈজ্ঞানিক দিক থেকে শক্তিশালী করেছে। এছাড়াও স্বাস্থ্য, জৈব প্রযুক্তি, কৃষি ও চিকিৎসা বিজ্ঞানেও ভারতের অনেক অবদান রয়েছে। নেক্সট মেন পয়েন্ট, ভাষা ও সাহিত্য। ভারতের ভাষিক বৈচিত্র্য সত্যিই আশ্চর্যজনক। এখানে হিন্দি, বাংলা, তামিল, তেলেগু, উর্দু, গুজরাটি, কন্নড়, মালয়ালম, উড়িয়া সহ বহু ভাষা প্রচলিত। প্রতিটি ভাষার নিজস্ব সাহিত্য, কবিতা, গান, নাটক, উপন্যাস রয়েছে। বাংলা সাহিত্যে যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল, শরৎচন্দ্র রয়েছেন, তেমনি হিন্দি সাহিত্যে মুন্সী প্রেমচাঁদ, উর্দু সাহিত্যে গির্জা সরি মির্জা গালিব, তামিল সাহিত্যে সুব্রমণিয়াম ভারতী প্রমুখ। ভাষা ও সাহিত্যের এই বৈচিত্র্য ভারতকে সাংস্কৃতিক দিক থেকে অনেক বেশি সমৃদ্ধ করেছে। নেক্সট মেন পয়েন্ট, সমস্যা ও সম্ভাবনা। ভারতের সামনে কিছু গুরুত্বপূর্ণ সমস্যা রয়েছে। দারিদ্র্য, বেকারত্ব, দূষণ, শিক্ষা ও স্বাস্থ্য পরিকাঠামোর ঘাটতি, রাজনৈতিক অস্থিরতা এবং জাতিগত বিদ্বেষ আজও ভারতের সামনে বড় চ্যালেঞ্জ। তবে ভারতের জনসংখ্যা, যুব সমাজ, প্রযুক্তি, কৃষি, পরিবেশ, আত্মনির্ভরতা, বৈচিত্র্যের মধ্যে ঐক্য সবকিছু এক বিশাল সম্ভাবনার দিগন্ত খুলে দেয়। জনসচেতনতা ও সুশাসনের মাধ্যমে এদেশকে আরও উন্নত করা সম্ভব। আমার দেশ আমার গর্ব। ভারত শুধু একটি রাষ্ট্র নয়, একটি আবেগ। এদেশের মাটি, মানুষ, ভাষা, সংস্কৃতি আমার আত্মার সঙ্গে মিশে আছে। এখানে প্রতিটি উৎসব মানে আনন্দ, প্রতিটি ধর্ম মানে সৌন্দর্য, প্রতিটি ভাষা মানে মাধুর্য। আমার দেশের মানুষ যেমন পরিশ্রমী, তেমনই মেধাবী। এদেশ যে সংগ্রাম করে স্বাধীনতা এনেছে, আজ সেই দেশি বিজ্ঞান, শিক্ষা, ক্রীড়া, অর্থনীতিতে বিশ্বমঞ্চে আত্মপ্রকাশ করছে। এমন একটি দেশের নাগরিক হতে পারা আমার জীবনের সবচেয়ে বড় গর্ব। শেষ পয়েন্ট, উপসংহার। আমার দেশ ভারত আমার অস্তিত্বের প্রতিচ্ছবি। এর মাটি, আকাশ, জল, বাতাস সব আমার কাছে পবিত্র। যতবার এই দেশকে দেখি ততবার নতুন করে প্রেমে পড়ি। একদিকে প্রাচীন ঐতিহ্য, অন্যদিকে আধুনিকতার ছোঁয়া। ভারত যেন এক জীবন্ত জাদুঘর। ভারতকে ভালোবাসা মানে নিজেকে ভালোবাসা। দেশ সেবাই পরম ধর্ম।
এই রচনার মাধ্যমে আমি শুধু আমার ভালোবাসার দেশের প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা।